আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক আগের কথা, আরব দেশে সাদ নামে একটি বংশ ছিল। এই বংশের লোকদের চেহারা ছিল যেমন খুব লম্বা এবং চৌড়া, গায়েও তেমনই ভীষণ শক্তি। তারাই ছিল তখন আরব দেশের প্রবল এবং প্রধান। তাদের একজন বাদশাহ ছিল, তার নাম সাদ্দাদ। সাদ্দাদ ছিল সাত মুলুকের বাদশাহ। তার ধন দৌলতের সীমা ছিল না। হাজার হাজার সিন্দুকে ভরা মণি, মুক্তা, হীরা, জহরত, পিলপানায় লক্ষ লক্ষ হাতি, আস্তাবলে অসংখ্য ঘোড়া, সিপাই শাস্ত্রী যে কত তার লেখাজোখা ছিল না। উজির নাজির, পাত্রমিত্র, আমলা গুমস্তায় তার রংমহল দিনরাত গমগম করত। সাধারণত মানুষের ধন দৌলত যদি একটু বেশি থেকে থাকে তবে সে একটু অহংকারী হয়ই। সাদ্দাদ বাদশাহের দেমাগ এত বেশি হয়েছিল যে একদিন সে দরবারে বসে উজির নাজিরদের ডেকে সিংহের মতো হুঙ্কার দিয়ে বলল, দেখো, আমার যেরকম শক্তি সামর্থ্য আর খুব সুরত চেহারা, তাতে আমি কি খুদা হবার উপযুক্ত নই? উজির নাজিরেরা তাকে খুশামদেদ করে বলল, নিশ্চয়ই। এত যার ধন দৌলত, লোক লস্কর, উজির নাজির, দালান কোঠা, হাতি ঘোড়া, তিনি যদি ক্ষুধা না হন তবে আর ক্ষুধা হবার উপযুক্ত এই দুনিয়ায় আর কে? এত সিন্দুক ভরা মণিমুক্তা, হীরা জহরত, এত হাতি ঘোড়া আর দরবার ভরা আমাদের মতো উজির নাজির ক্ষুধা তার 14 পুরুষেও দেখেনি, সুতরাং আপনিই ক্ষুধা। আরব দেশের লোকেরা সে সময় গাছ, পাথর প্রভৃতি পূজা করত। সাদ্দাদ এটা মোটেই পছন্দ করত না। সে হুকুম জারি করল, কেউ ইট পাথর বা অন্য মূর্তি পূজা করতে পারবে না, তার বদলে সম্রাট সাদ্দাদকে সকলের পূজা করতে হবে। সাত মুলুকের বাদশাহ সাদ্দাদ, তার হুকুমের ওপরে কথা বলে এমন সাধ্য কারণেই। সুতরাং তার হুকুম মতো কাজ চলতে লাগলো। একদিন হুদ নামক একজন পয়গাম্বর তার দরবারে এসে হাজির হলেন। পয়গাম্বরেরা খুদার খুব প্রিয়, তারা নবাব বাদশাহদের ভয় করতে যাবেন কেন? হুদ পয়গাম্বর তাকে বললেন, তুমি নাকি খুদার ওপর খুদাকারি করার চেষ্টা করছো, তোমার এত দুঃসাহস কেন? পরকালের ভয় যদি থাকে তবে আল্লাহ তাআলার উপর ঈমান আনো। হুদ নবীর দুঃসাহস দেখে দরবারের সকলে অবাক। উজির নাজির পাত্র মিত্র, যার ভয়ে সর্বদা সন্ত্রস্ত, স্বয়ং বেগম সাহেবা যার কথার ওপরে কথা বলতে পারেন না, সামান্য একজন দরবেশ কিনা তাকে দিচ্ছে উপদেশ। এত বাচালতা! ক্রোধে সাদ্দাদের চোখ দুটো লাল হয়ে উঠল। মেঘ গর্জনের মতো হুঙ্কার দিয়ে সে জিজ্ঞাসা করল, মূর্খ ফকির, তোমার খোদাকে মানতে যাব কিসের জন্য?
উত্তরে হুদ নবী বললেন, মহান আল্লাহ তাআলা তিনি পরম মঙ্গলময়। তিনি দুনিয়াতে তোমাকে সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেশতে থাকতে দিবেন। সাদ্দাদের মুখে এইবার রাগের পরিবর্তে হাসি ফুটে উঠল। বলল, তোমার খোদা কি আমার থেকে বেশি সুখী? হুদ আলাইসাল্লাম হেসে জবাব দিলেন, নিশ্চয়ই খোদা তাআলা নেক বান্দার জন্য বেহেশত তৈরি করেছেন। দুনিয়া ছেড়ে চলে গেলে পরকালে বেহেশত, বেহেশতের অতুলনীয় শোভা, অনন্ত শান্তি ও ফুরন্ত সুখ, চাঁদের মতো খুবসুরত হুরি তো তুমি বুক করতে পারবে না। সাদ্দাদ অবজ্ঞা ভরে হা হা করে হেসে উঠল। বলল, রেখে দাও তোমার খোদার বেহেশতের কাহিনী, এমন আজব আজগবি গল্প ঢের ঢের শুনেছি। হুদ আলাইসাল্লাম বললেন, আজগবি নয়, সত্যি সত্যি খুদার এমন অপরূপ বেহেশত কি তোমার পছন্দ হয় না? সাদ্দাদ জবাব দিল, হবে না কেন, এমন আজব বেহেশত কার অপছন্দ বলো? কিন্তু তাই বলে তোমার খোদার পায়ে আমি মাথা ঠুকতে যাব কেন? আমি কি খোদার মতো বেহেশত তৈরি করতে পারি না? হুদ আলাইসাল্লাম বললেন, বাদশাহ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, নইলে এমন কথা বলতে না। খোদা যা করতে পারেন তা মানবের সাধ্যাতীত, মানব তা করতে পারে না। সাদ্দাদ সহাস্যে বলল, মূর্খেরা এমন কল্পনাই করে বটে, কিন্তু আমি নিশ্চয়ই পারব। তোমার ক্ষুধার চেয়ে আমার টাকা পয়সা, লোক লস্কর কিছু অভাব আছে নাকি? আমি দেখিয়ে দেব তোমার ক্ষুধার বেহেশত থেকে আমার বেহেশত কত বেশি সুন্দর। সাদ্দাদের কথা শুনে হুদ আলাইসাল্লাম ভয়ঙ্কর রেগে গেলেন। বললেন, মূর্খ বাদশাহ, এত সাহস তোমার, শীঘ্রই দেখতে পাবে, এত অহংকার কিছুতেই আল্লাহ তাআলা সহ্য করবেন না। সাদ্দাদ রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠলেন, কে আছো, এই ভিখারিটাকে গাড় ধরে বের করে দাও। হুদ আলাইসাল্লাম নবী অপমানিত হয়ে চলে গেলেন। কিছুদিন পরের কথা, বদখেয়ালি সাদ্দাদ তার তাবেদার বাদশাহদের ফরমান জারি করে জানালেন, আল্লাহর বেহেশতের চেয়ে বেশি সুন্দর করে অপর একটি বেহেশত আমি সৃষ্টি করতে সংকল্প করেছি, সুতরাং উপযুক্ত জায়গায় সন্ধান করো। হুকুম মাত্র জায়গা তাল্লাশের ধুম পড়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর আরব দেশের ইয়েমেন স্থানটি সকলের পছন্দ হলো। স্থানটি লম্বায় ৮,০০০ মাইল আর চৌড়ায় ছিল ৫,০০০ মাইল। বেহেশতের উপযুক্ত জায়গা পাওয়া গেছে শুনে সাদ্দাদ খুশি হলো। তারপর হুকুম জারি করল যে সাত মুলুকে যে সব হীরা মণি মুক্তা জহরত আছে সব এক জায়গায় জড়ো করতে হবে। বাদশাহের হুকুম কেউ অমান্য করতে সাহস করল না। দেখতে দেখতে দামি দামি হীরা মণি পান্না জহরত ইয়েমেন মুলুকে জমা হতে লাগলো।
দুনিয়ার যেখানে যত সুন্দর মূল্যবান জিনিস ছিল, বেহেশত সর্বাঙ্গ সুন্দর ইয়াকুত ও মার্বেল জোগাড় করা হলো। লক্ষ লক্ষ মজুর ও কারিগর কাজ করতে আরম্ভ করল। দিনরাত পরিশ্রম করে 300 বছর ধরে বেহেশত রচনা করা হলো। তা সত্যি সত্যি বিস্মিত, অপূর্ব ও চমৎকার হয়েছিল। এই বেহেশতের যেদিকে নজর দেওয়া যায় সেই দিকেই অপরূপ। চারিদিকে সাদা পাথরের দেওয়াল ও থাম, তাতে কুশলী শিল্পীদের চমৎকার কারুকার্য দেখলে চোখ জুড়িয়ে যায়। দেয়ালের গায়ে নানা রঙের ইয়াকুত পাথর দিয়ে এমন সুন্দর লতাপাতা ও ফুল তৈরি করা হয়েছে যে ভ্রমর ও মৌমাছির জীবন্ত মনে করে তার ওপরে এসে বসে। রংমহলের চারিপাশে হাজার হাজার জোড় লণ্ঠন ঝুলছে, কিন্তু বাতির দরকার হয় না। অন্ধকার রাত্রেও সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ ও উজ্জ্বল। মহলের ধারেই বসবাস ঘর ও হাওয়াখানা। মণিমুক্তা খচিত সাদা ও কৃষ্ণবর্ণ পাথরের কৌচ ও মেঝে সজ্জিত রয়েছে। মেঝের উপরে নানা রঙের নানা আকারের সুন্দর সুন্দর ফুলদানি, তাতে সাজানো হয়েছে জমরদ ও ইয়াকুত পাথরের নানা রকমের ফুলের তোড়া। তা থেকে আতর গোলাপ, মেশক ও জাফরাতের খুশবু ছুটছে। মহলের চারিপাশে বাগান, বাগানে সোনার লতা পাতা, ফুল ফল নানা বর্ণের পাথর দিয়ে তৈরি। ভ্রমর ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে তারা বুঝি সত্যিই ফুলের উপরে বসে মধু পান করছে। সেই সব ফল ফুল থেকে যে সৌরভ বের হচ্ছে তাতে চারিদিকে বাতাস ভর ভর করছে। এই সব গাছের নিচে দিয়ে কুল কুল শব্দে বয়ে চলেছে গোলাপ পানির নহর। তার পানি এত স্বচ্ছ সুন্দর যে মনে হয় তরল মুক্তার দ্বারা বয়ে যাচ্ছে। সেই নহরের ধারে ধারে হীরা মণি মুক্তার বাঁধানো ঘাট, সেখানে চুনি পান্নার তৈরি শত শত সুন্দরীর যেন গোসল করছে। তারপরেই নাচঘর। কোনো ঘরে ওস্তাদেরা হাত নেড়ে মাথা দুলিয়ে নানা অঙ্গতরি করে গান করছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে। কোনো ঘরে কিন্নকণ্ঠী সুন্দরী বালিকার তালে তালে নাচছে, এমন গান গাইছে। এরাই সাদ্দাদের বেহেস্তের হুরি। নানা দেশ বিদেশ থেকে সংগ্রহ করে এদের এখানে জমাত করা হয়েছে। তাদের পাশে দাঁড়িয়ে নাচছে চাঁদের মতো খুবসুরত হাজার হাজার কচি কচি বালক। এক কথায় সাদ্দাদের বেহেস্তে কোনো কিছুর অভাব ছিল না। এক শুভ দিনে সুন্দর সুসজ্জিত ঘোড়ায় চড়ে পাত্র মিত্র উজির নাজির লোক লস্কর সৈন্য সামন্ত সঙ্গে নিয়ে ডাক ডোল কাড়া নাকাড়া দামামা বাজাতে বাজাতে হাজার বাদশাহ তার সৃষ্ট বেহেশত দেখতে চলল। গল্প গুজব করতে তারা এগিয়ে চলল। দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটা অংশ, এত চমৎকার, এত জমকালো যে চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাদের মুখ দিয়ে কথা সরল না। তারপর একটু সামলে নিয়ে ধীরে ধীরে বলতে লাগলো, ওই আমার বেহেস্ত, ওই বেহেস্তের সিংহাসনে আমি খুদা হয়ে সাজব, আর তোমরা হবে আমার ফেরেস্তা। হুরির যখন হাত পা নেড়ে নাচবে আর গাইবে তখন কি মজাই না হবে। উজির নাজির ওমরাহগণ তার কথায় সায় দিয়ে খুশামদুদ করে তাকে কুস্তি করতে লাগলো। এমনই করতে করতে তারা বেহেশতের দরজায় এসে হাজির হলো। সাদ্দাদ সকলের আগে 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 যাচ্ছিল। সে বেহেশতের একদম কাছাকাছি একটি রূপবান যুবক দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে তাকে জিজ্ঞাসা করল, তুমি কি এই বেহেশতের দারোয়ান? যুবক উত্তর দিল, আমি মালাকাল মউত। সাদ্দাদ চমকে উঠে জিজ্ঞাসা করল, তার মানে? যুবক উত্তর করল, আমি আজরাইল, তোমার প্রাণ বের করে নিয়ে যাবার জন্য খুদা আমাকে পাঠিয়েছেন। সাদ্দাদ ক্রোধে রাগ করে উন্মত্ত হয়ে উঠল, চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা, কে আছিস বলে অন্যের প্রতীক্ষা না করে নিজেই খাপ থেকে তরবারি বের করে যুবককে কাটতে অগ্রসর হলো। কিন্তু কি আশ্চর্য, তার হাত উঁচু হয়ে রইল। উত্তেজনায় শরীর দিয়ে দর দর ধারায় ঘাম নির্গত হতে লাগলো। চিৎকার করে বলল, সৈন্যগণ, শয়তানকে মাটিতে পুঁতে ফেলো। যুবক অট্টহাসি হেসে বলল, এই তোমার সৈন্য সামন্ত? সাদ্দাদ পিছনে ফিরে দেখতে পেল তার লোক লস্কর সৈন্য সামন্ত একেবারে নিশ্চিন্ত হয়ে গেছে। ভয়ে সে টকটক করে কাঁপতে লাগলো। তারপর ভীত কণ্ঠে বলল, সত্যি তুমি কি আজরাইল? আজরাইল আলাইসাল্লাম বললেন, হ্যাঁ, দেরি করবার ফুরসত আমার নেই, আমি এখনই তোমার প্রাণ বের করে নেব। সাদ্দাদ চারিদিকে অন্ধকার দেখতে লাগলো। সে শিশুর মতো নিঃসহায়ভাবে ভেউ ভেউ করে কেঁদে উঠল। মিনতি করে বলল, একটু সময় আমাকে দাও ভাই আজরাইল, অনেক সাধ করে আমি বেহেশত তৈরি করেছি, একটিবার আমায় তা দেখতে দাও। এই বলে সে ঘোড়া থেকে নামবার চেষ্টা করল। মেঘের মতো গর্জন করে আজরাইল আলাইসাল্লাম বললেন, খবরদার, এক পা এগিয়ে আসবে না। সাদ্দাদ হাউমাউ করতে শুরু করে দিল। সেই অবস্থাতেই আজরাইল আলাইসাল্লাম তার প্রাণ বের করে নিয়ে চলে গেলেন। তারপর কি হলো? হঠাৎ একটা ভীষণ আওয়াজের সঙ্গে সঙ্গে সাদ্দাদের অতি সাধের বেহেশত, তার শ্রী ঐশ্বর্য, লোক লস্কর, উজির নাজির, পাত্র মিত্র সব কিছু চোখের পলকে মাটির মধ্যে বিলুপ্ত হয়ে গেল। দুনিয়ার ওপরে তার আর কোনো চিহ্নই রইল না। শুধু মানুষের মনে চিরদিনের মতো আঁকা হয়ে রইল আত্মম্বরিত অহংকারের শাস্তি কিরূপ ভয়ঙ্কর। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিবেন।